দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসে,
মামুনুল ভাই,
সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার 31 জানুয়ারি 2025। আমরা দেখছিলাম যে গরুগুলো, ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছে। দেখছিলাম এখানে মমিন ভাইকে গরুগুলো দেখছেন। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে হাই কোয়ালিটির দেখে শুনে শার্ট কিনতেছে।
হ্যাঁ, হাই কোয়ালিটির দেখেছেন ষাঁড় বাচ্চা, লন্ডন প্রবাসী।
জি ভাই, লন্ডন প্রবাসী। জি ভাই, টাকা অ্যাকাউন্টে লাগাই দিছে,
আচ্ছা আচ্ছা
দেখে শুনে কিনতেছে।
আচ্ছা, এখানে কটা দাম করলেন? তিনটা। তিনটা।
এইটাই, ওইটা দেখি নাই, এই দুটোই
আচ্ছা, এই দুটা। আচ্ছা, এই দুটা কত বলছেন?
আমি 10 বলছি, আর ওরা 60 ভাঙে বেচবে না।
60 ভাঙ্গে বিক্রি করবে না,
না না, আমি 10 বলছি।
10 বলছেন।
এটা আর
আচ্ছা, শাহীওয়ালার বাচ্চা ভালো,
আচ্ছা, জাত মানে ভালো।
জাত কোয়ালিটি ভালো না? দেখছিলাম গরুটি ব্যাটারি চেক চলছে। কি ব্যাটারি আছে? ব্যাটারি আছে?
এখনো ধরতে পারেনি,
হ্যাঁ,
পারলেই বলে দিবে।
আছে আছে, ভালো করে দেখো না ভাই, তারপর দেখিনি, আর না দেখলে মাইকে কি কমো।
দেখছিলাম। কত বলছেন এটা?
এটা 58 বলছি, উনি 65।
কত চাইছে উনি? 65। আমরা দেখছিলাম যে গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছে।
দেখছিলাম এখানে দামাদামিটা চলছে এই গরুটি। কোনটা দাম যাচ্ছে এটা? এই জোড়া, জোড়া কত বলছেন জোড়া?
ওটা 58 বলছি,
ওইটা 58, আর এই পাশেরটা? হ্যাঁ
এটা 55 ভাঙতে বলছি।
55 ভাঙতে বলছেন। দেখছিলাম যে গরুগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছে। আমদানি কিন্তু ভরপুর। দেখছিলাম এখানে দামাদামিটা চলছে। কত কত চাইছে উনি? 80-র উপরে। আমরা দেখছিলাম যে গরুগুলো বেচা কেনা হচ্ছে। আমরা
কত বর্ডারি কত? কত বর্ডারি কত?
বর্ডারই এটা দেখছিলাম এখানে। এটা কত বলছেন সাদাটা?
60 ভাঙতে বলছি ভাই।
কত চাইছে উনি?
উনি 60 ভাঙে না ভাই, 60-এর উপরে স্যার।
60-এর উপরে চা। আর ওই পাশেরটা কত বলছেন? ওই পাশেরটা
ওইটা 55 বলছি।
কত চাইছে উনি? 60। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম আজকে।
ধরে তাহলে গায়ে ধরে
শাহীওয়ালার পাকড়া দেখছিলাম এখানে।
এই দেখি গরুটা দেখ,
ষাঁড় আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাইছেন?
60 ভাঙতে বলছি ভাই, 55 বলছি।
55। শাহীওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
আজকে ভাই গরুর আমদানি প্রচুর।
আমাদের এটা কত বলছেন?
কোনটা? এটা 62,500 বলছি, উনি 65 ভাঙবে না।
কত চাইছে উনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে ভাই অনেক।
চললাম একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটাই দেবো। তাহলে মোহন ভাই, এগুলো আজকে সংগ্রহ না?
এগুলো শাহীওয়াল আছে আর বর্ডারে কিছু কিনা হয়েছে।
আচ্ছা, এইটা কত হয়েছে বলেন তো আমাদের?
এইটা 55 পড়ছে ভাই,
হ্যাঁ, 55। আর এই পাশেরটা?
এইটা 48।
হ্যাঁ, 48। এই পাশেরটা?
সেই নাবি ভাই, সেই।
এই পাশেরটা ভাই?
এটা
হ্যাঁ।
58,
আর এই পাশেরটা? হ্যাঁ।
এটা 61,
আচ্ছা, এই পাশেরটা?
এটা 53।
হ্যাঁ। ওই পাশেরটা?
ওই দিকে
এটা কত হয়েছে?
ওটা 56।
আর এই পাশেরটা?
লালটা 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 হয়েছে 51,000।
হ্যাঁ। আর ওই পাশেরগুলো একটু দেখে চলেন তো আমরা।
ওইদিকে বর্ডারই আছে ভাই, ভাগ।
আচ্ছা আচ্ছা, এটা কত হয়েছে?
এটা এটা ভাই 63,500।
হ্যাঁ,
500।
63,500।
এগুলো কুরবানির
আচ্ছা, এই পাশেরটা, এই পাশেরটা?
জোড়া নিয়েছে ভাই,
আচ্ছা, জোড়া। আচ্ছা, জোড়াটা কত হয়েছে?
জোড়া হয়েছে 132।
132, 1,32,000। ওই পাশেরটা?
এটা এটা 59।
হ্যাঁ। আচ্ছা, যাবে কোথায়?
খুলনা, লন্ডন প্রবাসী।
আচ্ছা, এরকম, আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01701536966।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই, আমি নিজে দিয়ে আসবো। আর টাকা পাঠা দিয়েছে তো কালকে আমার অ্যাকাউন্টে টাকা পাঠা দিচ্ছে ইসলামী ব্যাংকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমি মানে 20টার টার্গেট।
তো আচ্ছা, 20টার টার্গেট। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।